দেখুন কত বড় পায়রার ঘর, অনেক বড় ঘর। এর মধ্যে মোটামুটি 200-300 পায়রা থাকে। বাকি পায়রা বাইরে আছে। চলুন আজকে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। প্রচুর পায়রা আজকে উড়ানোর চেষ্টা করব, একসাথে মোটামুটি 100-200 পায়রা উড়িয়ে দেওয়া হবে। তো সাথে থাকুন, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন।
ওই ঘুরপাক খাবে দেখেছো?
100 পায়রা একসাথে, 200 পায়রা হবে, 100-200 পায়রা একসাথে উড়ে।
হ্যাঁ, অনেক পায়রা। তাও তো বিক্রি করে দিলে কতগুলো সেদিন অনেক পায়রা বেঁচে দিল। এখনো ঘরের মধ্যে আছে মেলা, সব যায়নি,
তোমার ঝাঁক থাকলে কেমন লাগে বলতো?
এখনো ঘরে অনেক পায়রা।
ঘরেগুলো বের করে দাও।
না না, আমার বের করার দরকার নেই। এই দেখো তোমার ধাওয়া দিয়ে দেখে তাওয়া বের করো, দৌড় মেরেছে, ডিম দিয়ে দৌড় মেরেছে। তো ধাওয়া দেওয়া ঠিক না, বুঝেছো? ধাওয়া দিলে হবে না, কারণ ঘরে সব ডিম দিয়েছে না, ওই দেখো তাওয়ায় বসে দিয়েছে। এই ঘুরপাক খাবে, খেয়ে আবার সব বসে পড়বে, দিয়ে ঘরে ঢুকবে।
খেলে একটাও তো দেখছি না খেলে।
সব আছে, খেলা মেলা সব আছে।
একদম দারুণ লাগছে একদম এই ঝাঁকে। ঘরটাও বহুত বড় আছে।
ঘর বড় না হলে হয় একটা পায়রা, বড় ঘরটা লাগবে।
এখন এখানে আসবে কিনা 50
কোথায়?
হচ্ছে না ওইগুলো?
ঢিল মারো, ঢিল মারো, উঠে যাবে তাহলে।
না না না
না না,
আর বাচ্চা বাচ্চা রয়েছে।
না, একদম
হ্যাঁ, এই বাচ্চাগুলো এই কেবল বড় হচ্ছে, বাচ্চা আছে প্রায় 28টা মতো। এই খেলতে লাগে দেখলে, এই সাদাটা এটা খেলছে, হ্যাঁ, এই সাদাটা ওটা আস্তে আস্তে উপরে উঠে উঠবে।
হয়েছে খেলা দেখে চল।
কোনটা খেলছে?
এই সাদাটা দেখো খেলতে থাকে, যেটা ছাড়লাম না বাবু, উপরে উঠতো। হ্যাঁ
দেশিগুলো সব বসে গেছে, দম নাই তো।
না, বেশি টিনের উপরে যাবো না।
কোথা দিয়ে উঠবে?
এইবার আরো সব পায়রা উড়বে।
চলে যাবি নে বাবু। ও আনাম চলে এসো। ও টাওয়ারে কি বসে আছে একটা। চলে আয় আনম, চলে এসো, এদিকে এসো। না ওঠাতে হবে না,
লক্ষা পায়রা ভালো না, ক্যামেরার নাই কোনো ফায়দা, প্রচন্ড নোংরা এই লক্ষা।
এরা কোথাও যায় না কারো বাড়ি, খালি এই ছাদে যায়। এর বাচ্চা এটা, এটা সেই ইয়ে পায় না, কি বলে, জ্যাক নয়
লাল মুখটা জ্যাক লাল মুখের শরীর ভার হয়ে গেছে,
তাই এইগুলোর দাম বেশি, ওগুলো 3000 টাকা করে পেয়ার।
লাল মুখের শরীর ভার হয়ে গেছে।
কাবুল, কাবুল, কাবুলের বাচ্চাটা এক পিস বেঁচে আছে।
আওয়াজ কি সস সস আওয়াজ।
আরে বাচ্চা বাঁচানো প্রচুর রিস্ক থাকে।